আমাদের মিক্সার সার এভরিথিং সব কিছু আমরা পরিমাণ মতো আমরা বলে দিই প্রত্যেক গাছে নেওয়ার সময়। ওই পিছনে দেখুন একটা কাস্টমার গাছ নিয়ে এসে ওনাকে মিক্সার সার সার দিয়ে দিয়েছি। দেখুন এটা হলো গোলাপ ফুল, মাত্র পঞ্চাশ টাকা। কালারটা দেখুন জবার, সাইজটা দেখুন ষাট টাকা। এটা হলো বগম বেল, মাত্র তিরিশ টাকা। হলো গ্যাডুলিয়াস, স্টিক বার হয়ে ফুল হয়, গোল্ডেন ঝাউ, মাত্র ষাট টাকা। এটা হলো এরিকা পাম, মাত্র তিরিশ টাকা। চন্দ্রমল্লিকা মাত্র কুড়ি টাকা। ইনকা, এটার দাম আছে মাত্র পনেরো টাকা। হলো ডালিয়া, আমরা কুড়ি টাকায় দিয়ে দেবো। সিলোসিয়া গাছ, এর দাম আছে মাত্র কুড়ি টাকা। হলো ক্যালেন্ডুলা, মাত্র কুড়ি টাকা। ছোট ন্যাস্টেসিয়া ফুল, দাম আছে কুড়ি টাকা। এটা আছে টগর, মাত্র চল্লিশ টাকা। এটা আছে মিনি রঙ্গন, মাত্র তিরিশ টাকা। বড় রঙ্গন। এটা হচ্ছে বেল ফুল, ফুলের রাজা, এটা হলো গন্ধরাজ, এর দাম আছে মাত্র ষাট টাকা, পনেরো টাকা। এটা হলো নীলকণ্ঠ, মাত্র পঞ্চাশ টাকা গাছ। ব্রাজিলিয়ান বাম্বু কিভাবে তৈরি হচ্ছে দেখুন, রেডি অ্যাডেনিয়াম গুলো দেখুন, খুশি দেখুন অ্যাডেনিয়াম গুলো। আমাদের ক্রিসমাস ট্রি আছে, ফুলের চারা ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে দেখুন। আমার নার্সারির নাম হলো গ্রীন সিটি নার্সারি, ঠিক আছে। আমার একদম টাকি রোডের গায়ে নার্সারি, রাস্তার উপরে। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine zero six four six three triple nine three.
Online কি কুরিয়ার ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, অনলাইন কুরিয়ার ব্যবস্থা সব কিছু আছে। আপনারা চাইলে আপনারা সবচেয়ে ভালো হয় আপনারা এসে গাছ দেখে নিয়ে যান, আর গিফট নিয়ে যান, বিশেষ করে
আর ফুলের গাছের উপরও গিফট থাকছে।
গিফট গিফট প্রত্যেক গাছের উপরে গিফট আছে, এসে নিয়ে গেলে।
দেখুন
আমাদের কাছ থেকে অনেকে গাছ নিয়ে যায়, হ্যাঁ, গাছ নিয়ে গিয়ে গাছ ট্রিটমেন্টটা ঠিকঠাক করতে পারে না। কেন এই আমাদের সারের রেশিও এবং পোকার তেল, পচনা তেল, হ্যাঁ, এগুলো অনেকে ট্রিটমেন্টটা করতে পারে না। সেই কারণে অনেকে আসে, এসে বলে দাদা গাছ মরে গেছে, কী হবে? হ্যাঁ, তা গাছকে গাছ নিলে হবে না, গাছকে সঠিক ট্রিটমেন্টটা জানতে হবে, ঠিক আছে। সেই কারণে আমাদের গ্রীন সিটি নার্সারি থেকে আমাদের মিক্সার সার এভরিথিং সব কিছু আমরা পরিমাণ মতো আমরা বলে দিই প্রত্যেক গাছে নেওয়ার সময়। ওই পিছনে দেখুন একটা কাস্টমার গাছ নিয়ে এসে ওনাকে মিক্সার সার সার দিয়ে দিয়েছি দেখুন। আর এটা আমাদের এটা আমাদের আছে নিমখোল, ঠিক আছে। এটা নিমখোল আছে, এটা আছে এটা আছে হাড়ের গুঁড়ো, এটা আছে শিংকুচি। হ্যাঁ, আমাদের গাছের পরিমাণ যতটা দেওয়ার দরকার আমাদের লোকজন আছে, তারা বলে দিচ্ছে সব। আর যা যাদেরকে শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল দেওয়ার এক্সপিরিয়েন্স নেই, তাদেরকে তাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি মিক্সার সার, ঠিক আছে। এতে সব কিছু দেওয়া আছে, যারা এটা ইউজ না করতে পারবে তাদের এই একটা প্যাকেট হয়ে যাবে। এটা আমরা মাত্র কুড়ি টাকায় বিক্রি করছি, দুশো গ্রাম করে আছে, মাত্র কুড়ি টাকায়।
কত গ্রাম করে আছে এগুলো? দুশো গ্রাম।
হ্যাঁ,
এগুলো কি অনলাইনে দেওয়া সম্ভব?
একদম একদম অনলাইনে দেওয়া সম্ভব। এই দুশো গ্রামের সিল প্যাক আছে, এগুলো দেখুন। এগুলো আমরা আপনারা যদি যেগুলো ছাদ বাগান ভাই দিদিদের বলছি, হ্যাঁ, এগুলো লাগলে আমাদের জানাবেন, আমরা পাঠিয়ে দেবো অনলাইনে।
সেগুলো কি ফল গাছে দেওয়া দাদা?
এভরিথিং গাছে দেওয়া যাবে, আমাদের সব কিছু কন্ট্রোল করা আছে এগুলো। হ্যাঁ, আর এটা আছে দেখুন ভার্মি কম্পোস্ট।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, অনেকে ভার্মি কম্পোস্ট সারের দোকানে কিনতে গেলে হ্যাঁ ওখানে কুড়ি টাকা পঁচিশ টাকা কেজি নেয়। হ্যাঁ, সেটা আমরা এখানে বিক্রি করছি মাত্র পনেরো টাকা।
এই প্যাকেটটা কত কেজি আছে?
এটা পাঁচ কেজি আছে, এটা প্যাকেটটার দাম আছে মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
হুম, তুমি আমরা গোলাপ দিয়ে শুরু করলাম। এটা হলো গোলাপ ফুল। এখানে দেখুন প্রচুর রকম কালার আছে, প্রচুর রকম। হ্যাঁ, আগেও আছে প্রায় তিরিশ রকম কালার আমাদের কাছে গোলাপ পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের কাছে এটার দাম আছে মাত্র পঞ্চাশ টাকায়। এটা হাজারি গোলাপ আছে। হ্যাঁ, ফুল দেখুন গাছে খালি।
এগুলো কি দাম রেখেছেন?
এগুলো আমাদের কাছে দাম আছে ষাট টাকা মাত্র। দেখুন জবা তো আপনারা অনেক জায়গাতে অনেক রকম নেন। হ্যাঁ, এই জবা দেখুন, কালারটা দেখুন জবার, আর সাইজটা দেখুন বড় বড়। তা আমাদের কাছে প্রচুর রকম জবা ফুল পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করছি মাত্র ষাট টাকা, সবই ষাট টাকা। মালের স্টক দেখিয়ে দিন। এটা হলো বগমবেল, ঠিক আছে। এরা এখনো ফুল আসার টাইম হয়নি, এখনো এক মাস পরের থেকে এগুলো ফুল দেবে। এগুলো আমাদের কাছে দাম আছে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা দাম আছে এগুলো। এটা হলো গ্যাডেলিয়াস, ঠিক আছে। এটা স্টিক বার হয়ে ফুল হয় লম্বা লম্বা, অনেকটা রজনীগন্ধার মতো ফুল হয়। এটা একটা ইউনিক ফুল আছে, এটার দাম আছে মাত্র চল্লিশ টাকা। দেখুন এটা আছে গোল্ডেন ঝাউ। যেমন দেশি ঝাউ গোড়া থেকে পাতা থাকে না, এগুলো একদম গোড়া থেকে পাতা আপনার বল মতো হয়ে যাবে। এটার দাম আছে মাত্র ষাট টাকা। এটা হলো এরিকা পাম, ঠিক আছে, এর দাম আছে মাত্র তিরিশ টাকা। কেউ দিতে পারবে না এই দামে, আমাদের নিজস্ব প্রোডাকশান আছে, এই কারণে আমরা দিতে পারছি। এটা হলো জারবেরা, এটা দাম আছে ষাট টাকা। এটা আছে চন্দ্রমল্লিকা, ঠিক আছে, এটা দাম আছে মাত্র কুড়ি টাকা। এটা আছে পিটুনিয়া, এর দাম আছে মাত্র তিরিশ টাকা। এটা আছে দেশি গাঁদা, এটার দাম আছে দশ টাকা। এটা আছে ইনকা, ইনকা এটার দাম আছে মাত্র পনেরো টাকা। এটা হলো ডালিয়া, ঠিক আছে, এই ছোটো প্যাকেটে মাল নিলে আমরা কুড়ি টাকায় দিয়ে দেবো, বড় প্যাকেটের মাল তো দেওয়া সম্ভব না অনলাইনে। এটা হলো ইনকা, ওটা প্রথম যেটা দেখাচ্ছিলাম ওটা কমলা কালার, এটা হলুদ কালার, ঠিক আছে। এটারও দাম আছে মাত্র পনেরো টাকা। আছে ক্যাপসিকাম ঝাল, এটা নিলে এর দাম আছে মাত্র পনেরো টাকা।
এটা আছে সিলোসিয়া গাছ, ঠিক আছে? এটা মোরগ ফুলের মতো, অনেকে মোরগ ফুলও বলে। এর দাম আছে মাত্র কুড়ি টাকা। এটা হলো ক্যালেন্ডুলা, হ্যাঁ, এর রেট আছে মাত্র কুড়ি টাকা ছোটো প্যাকেটে। ন্যাস্টেসিয়া ফুল, এর ছোটো প্যাকেটের মালের মাত্র দাম আছে কুড়ি টাকা। এটা আছে টগর, এর দাম আছে মাত্র চল্লিশ টাকা। গাছের হাইট দেখুন। এটা আছে মিনি রঙ্গন, এটার দাম আছে মাত্র তিরিশ টাকা। এটা হলো বড় রঙ্গন, এর দাম আছে চল্লিশ টাকা। এটা হচ্ছে বেল ফুল, এর দাম আছে মাত্র পঞ্চাশ টাকা। এটা হলো ফুলের রাজা, এটা হলো গন্ধরাজ, এর দাম আছে মাত্র ষাট টাকা। এগুলোর দাম আছে মাত্র পনেরো টাকা।
দুটো ভ্যারাইটি আছে, দুটো একই?
হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম। এটা হলো নীলকণ্ঠ, এর দাম আছে মাত্র পঞ্চাশ টাকা। গাছে ফুল হয়ে আছে দেখুন। রেডি অ্যাডেনিয়ামগুলো দেখে নিন, এগুলো হলো আমার মাদার প্ল্যান্ট। হ্যাঁ, এগুলো দেখুন, এগুলো সাত আট বছরের বয়স অ্যাডেনিয়ামগুলো। গাছটা কেমন বুশি দেখুন অ্যাডেনিয়ামগুলো। এর ছোট ছোট অ্যাডেনিয়াম এদিকে আছে, এগুলো সেল আউট আছে। এগুলোর দাম রেখেছি আমরা মাত্র দেড়শো টাকা, সব দু কালারে। এগুলো আমাদের ক্রিসমাস ট্রি আছে দেখুন, এগুলো টপে আছে, আপনারা চাইলে ছোট পিপিতে দেওয়া যাবে। এটা হলো অ্যাডেনিয়াম, ঠিক আছে?
আচ্ছা,
এটা দু কালারের অ্যাডেনিয়াম আছে, রেডি প্লান্ট। এটা দাম আছে মাত্র দেড়শো টাকা। এটা আছে এক কালারের অ্যাডেনিয়াম, এটার দাম আছে একশো কুড়ি টাকা। এটা হলো টেবিল কামিনী, এর দাম আছে মাত্র পঞ্চাশ টাকা।
এটা
আর এইদিকে দেখুন, এটা আছে ব্রাজিলিয়ান বাম্বু, এগুলো নতুন এসছে, খুব চলছে এগুলো। এগুলো মাথায় ছোট ছোট ফুল হয়, ইনডোর প্ল্যান্ট। ধরে নিতে পারেন যে এটা আপনার লাকি বাম্বুর আপডেট ভার্সান। এটা এটার দাম আছে মাত্র দেড়শো টাকা আমাদের কাছে। দেখুন আমাদের কিভাবে ফুলের চারা ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে, দেখুন দেখুন একদম ছোটোর থেকে আমাদের চারা তৈরি হচ্ছে। এখানে কুড়ি হাজার পিন আছে, আসুন আসুন আসুন, দেখুন
কুড়ি হাজার পিন।
কুড়ি হাজার পিন। দেখুন এটা হলো ব্রাজিলিয়ান বাম্বু, যেটা আপনার ওই নার্সারিতে দেখাচ্ছিলাম, ওটা এখানে তৈরি হচ্ছে। দেখুন কিভাবে তৈরি হচ্ছে দেখুন। এগুলো আমাদের কাছে মাত্র রেট আছে মাত্র দেড়শো টাকা রেডি চারা। এগুলো রেডি হয়নি এখনও।